যে কোনো ব্যক্তি যদি হারিয়ে যান বা নিখোঁজ হয়ে যান তাহলে তার পরলৌকিক ক্রিয়া কিভাবে? ওম অহেতুকিং দিব্যঘনা আচার্য রূপং প্রণবং নমামি, আচার্য রূপং প্রণবং ভজামি, আচার্য রূপং প্রণবং সরামি। নমস্কার, আমার সনাতনী পরিবার, আমার গুরু পরিবার। এতদিন আপনাদের সাথে যে পরলৌকিক ক্রিয়া বিষয়ক ভিডিওগুলি করছিলাম, আজ আমরা আবার একটা নতুন এপিসোড নিয়ে চলে এসেছি। তার আগে আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নেব, কারণ আমরা কিছুদিন যাবৎ ইরেগুলার হয়ে গেছিলাম, আমরা ঠিকঠাক মতো ভিডিও করতে পারিনি। আমাদের বিভিন্ন টেকনিক্যালি সমস্যার জন্য কিন্তু এই সমস্যাগুলো আমাদের হয়েছিল, তাই আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন। তবে এখন থেকে প্রতি রবিবারই কিন্তু এই ভিডিও আসবে। তো এক ভাই আমাদেরকে প্রশ্ন করেছিলেন, মৃন্ময় গোস্বামী নামে, তিনি আমাদেরকে প্রশ্ন করেছিলেন যে কোনো ব্যক্তি যদি হারিয়ে যান বা নিখোঁজ হয়ে যান তাহলে তার পরলৌকিক ক্রিয়া কিভাবে হয় বা তার গয়াতে পিন্ডদান বা কিভাবে হয়, সমস্ত সাম্যক বিষয় নিয়ে আমরা সেবক শিশির মহারাজের সাথে কথা বলেছিলাম। শিশির মহারাজ আমাদেরকে সুন্দরভাবে ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েছেন। চলুন আসল বিষয়টি একটু জেনে নিই।
নমস্কার, আমরা আজকে একটা ভিডিও করছি যে পারলৌকিক ক্রিয়া নিয়ে আমরা যেসব ভিডিওগুলো করছি। তো আজকে একজন একটা প্রশ্ন করেছেন যে হারিয়ে যাওয়া কোনো ব্যক্তি যদি মিসিং হয় তাহলে সে মিসিং ব্যক্তির কিভাবে আমরা শ্রাদ্ধ শান্তি করতে পারি বা কিভাবে আমরা তার পারলৌকিক ক্রিয়া করতে পারি। অ্যাকচুয়ালি মিসিং হওয়া ব্যক্তি তার বারো বছর পর্যন্ত কোনো কাজ তার হবে না। বারো বছর পর, বারো বছর অতিক্রান্ত হয়ে গেলে তারপর যে কোনো বারো বছর হওয়ার তেরো বছর হতে পারে, চোদ্দ বছর হতে পারে, মানে বারো বছর পার হয়ে যাওয়ার পরে যে কোনো কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি অথবা অমাবস্যার দিন তার পর্ণ নরদেহ দাহ করতে হবে। পর্ণ দেহ হচ্ছে কুশ দিয়ে তার কুশপুতলিকা বানাতে হবে, কুশের একটা পুতুল বানাতে হবে। সেই পুতুলটার বানানোর অনেক নিয়ম আছে। একশো আটটা পলাশ পাতা লাগে তার মধ্যে, নারকেল দিয়ে তার মাথা তৈরি করতে হয়। সেইভাবে তাকে একটা পুতুল তৈরি করতে হয়। যে লোকটা মারা গেছেন বা সরি যে লোকটা হারিয়ে গেছেন তার একটা পুতুল তৈরি হয়। সেই পুতুলটাকে বাড়ি থেকে কাঁধে করে যেভাবে একটা মানুষকে আমরা অন্তিম যাত্রায় নিয়ে যাই, অন্তিম সংস্কারের জন্য নিয়ে যাই, সেইভাবে তাকে নিয়ে যেতে হবে শ্মশানে। সেই শ্মশানে দাহ সংস্কার হবে। দাহ সংস্কার বলতে গেলে কীরকম, মানে দাহ সংস্কারে আম কাঠ লাগবে, কিছু কিছু যজ্ঞ ডুমুর লাগবে, তার বিধি বিধান আছে, আমরা সেগুলো পরে জানাবো। তো সেইভাবে তাকে এই মানে কুশের পুতুলটাকে দাহ সংস্কার করতে হবে। দাহ সংস্কারের পর দাহ সংস্কারের পর প্রথম দিন দাহ সংস্কার হলো ওই তিথিতে, সেই যেই তিথিটা কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি অথবা অমাবস্যার দিন, এছাড়া অন্য কোনো দিন কিন্তু এই কাজটা হবে না। তো সেই দিন দাহ সংস্কার হলো, প্রথম দিন দাহ সংস্কার হলো, দ্বিতীয় দিন তার অশৌচ পালন হবে, একদিন তার অশৌচ পালন হয়। তিন নম্বর দিন তার দশ পিণ্ড হবে। ঘাটে যে দশ পিণ্ড আমরা করি, দশ দিনের দিন যে দশ পিণ্ডটা করি সেটা তিন দিনের দিন হবে। চতুর্থ দিন তার আদ্য শ্রাদ্ধ হবে, মানে চতুর্থ দিন তার শ্রাদ্ধ হবে। আর পঞ্চম দিন তার বাৎসরিক শ্রাদ্ধ হবে। পাঁচ দিনের মাথায় তার বাৎসরিক শ্রাদ্ধ হবে। বাৎসরিক শ্রাদ্ধটা করার পর যে কোনো দিন সে গিয়ে গয়াধামে পিণ্ডদান করে প্রেতশিলায় পিণ্ডদান করলে হারিয়ে যাওয়া ব্যক্তি বা মিসিং হওয়া ব্যক্তির তার পারলৌকিক ক্রিয়াটা কমপ্লিট হলো। তার মানে হচ্ছে, আমি আবার একটু সহজ করে বলছি, প্রথম দিন হচ্ছে দাহ সংস্কার হলো, দ্বিতীয় দিন তার অশৌচ পালন হলো, তিন নম্বর দিন তার দশ পিণ্ড হলো, চতুর্থ দিন তার আদ্য শ্রাদ্ধ হলো, পঞ্চম দিন তার বাৎসরিক শ্রাদ্ধ হলো। এই পাঁচ দিনে তার প্রক্রিয়া আছে, পাঁচ দিনে প্রক্রিয়া করতে হবে। কিন্তু এই প্রক্রিয়াটা শুরু করার আগে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি অথবা অমাবস্যার দিন থেকে তার সেই কাজটাকে শুরু করতে হবে বা সেই কাজটা করতে হবে। এটাই হচ্ছে হারিয়ে যাওয়ার ব্যক্তির একটা পরিপূর্ণ বিধান। আর এইটা করার পরে বাৎসরিক শ্রাদ্ধ পর্যন্ত তার বাড়িতে হবে, তারপরে গয়াধামে গিয়ে তার পিণ্ডদান, আর হচ্ছে আপনার প্রেতশিলায় পিণ্ডদান, প্রথম গয়ার পিণ্ডদান হবে, তারপরে প্রেতশিলায় পিণ্ডদান হলে তার প্রক্রিয়াটা কমপ্লিট হচ্ছে। নমস্কার, ভালো থাকবেন আপনারা সবাই। এত সুন্দর আমাদেরকে জানার জন্য প্রশ্ন করছেন, আরও প্রশ্ন করুন, আমাদের পক্ষে যতটুকু সম্ভব আমরা আপনাদের সেই প্রশ্নের উত্তর দেব। জয় গুরু মহারাজ, ওম শান্তি। সকলে ভালো থাকবেন, ওম শান্তি।
শুনলেন তো, বুঝলেন তো? তাই সবাই আরও বেশি বেশি কমেন্ট করুন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, যাতে করে আমরা এই রকম ভিডিও আরও আমরা আনতে পারি। এবং আপনারা প্রশ্ন করতে থাকুন, আপনার প্রশ্নের মধ্যে দিয়ে হয়তো হাজার মানুষ উপকার হতে পারে। জয়গুরু, সবাই ভালো থাকবেন।